2050 সাল আমাদের চোখের সামনে একটা সম্পূর্ণ নতুন পৃথিবী এনে দিতে পারে। এমন এক পৃথিবী যেখানে রাস্তায় চলবে না গাড়ি, গাড়ি চলবে আকাশে। মাটির নিচ দিয়ে তৈরি হবে আল্ট্রাসনিক টানেল, যেখানে বুলেটের গতিতে ছুটবে সুপার ট্রেন, আর জলপথে নামবে এমন জাহাজ যা চালাবে মানুষের চিন্তা শক্তি। এসব শুধু গল্প না, বরং বিজ্ঞানীদের করা ভবিষ্যৎ পরিকল্পনার বাস্তব রূপ। কিন্তু এই প্রযুক্তিগুলো আমাদের জীবনের জন্য কতটা বিপ্লব আনতে পারে, নাকি লুকিয়ে রয়েছে ভয়ঙ্কর কোনো পরিণতি? চলুন শুরুতেই দেখে নেওয়া যাক ভবিষ্যতের এমন 10টি পরিবহন ব্যবস্থা যা পুরো পৃথিবীকে বদলে দেবে। জাইরোস্কোপিক ট্রান্সপোর্টেশন। মনে করুন আপনি এক ভয়ঙ্কর বাস্তবতার সামনে দাঁড়িয়ে আছেন। পৃথিবীর রাস্তাগুলোতে গাড়ির ভিড়ে মানুষের জীবন থেমে আছে, কিন্তু হঠাৎ এই স্থিরতার মাঝে আকাশে ভেসে ওঠে এক অদ্ভুত যান, জাইরোস্কোপিক ট্রান্সপোর্টেশন। ভবিষ্যতের এমন এক প্রযুক্তি যা শুধু যানজট সমস্যার সমাধানই করবে না, বরং বদলে দেবে শহরের পুরো গতিপথ। ডার অ্যানসো কোম্পানির নির্মিত এই প্রযুক্তিতে রয়েছে দূরবীন জাক সিস্টেম। এটি এমনভাবে তৈরি যেখানে গাড়িগুলো রাস্তায় নয়, উঁচু জাকের ওপর দিয়ে চলবে। সেন্সর আর হাইটেক মোটর ব্যবহার করে এটি ট্রাফিকের বাধা এড়িয়ে ছুটবে ভয়ঙ্কর গতিতে। বর্তমানে এটি শুধু ডিজিটাল প্রোটোটাইপ, কিন্তু কাতারে এর বাস্তবায়ন নিয়ে আলোচনা শুরু হয়েছে। Line underground tunnel. ভাবুন, পৃথিবীর শহরগুলো থেকে চিরতরে মুছে গেছে যানজটের মতো ভয়াল সমস্যা। হ্যাঁ, 2050 সালে ঠিক এমনটাই হবে। মাটির নিচ দিয়ে লুকিয়ে থাকা এক প্রযুক্তি, আন্ডারগ্রাউন্ড টানেল সিস্টেম। এটি এমন এক সিস্টেম যা কেবল যানজট দূর করবে না, বরং ভবিষ্যৎ পরিবহন ব্যবস্থার এক নতুন যুগের সূচনা করবে। ট্রান্সপোর্টেশন বোরিং কোম্পানি তৈরি করেছে এই অসাধারণ নেটওয়ার্ক, যেখানে ইলেকট্রিক গাড়িগুলো মাটির নিচ দিয়ে 124 মাইল প্রতি ঘন্টা গতিতে ছুটে চলবে। ট্রাফিক জ্যামের দুঃস্বপ্ন ভুলে যাবে মানুষ। এখানে আপনি পাবেন গতি, নিরাপত্তা আর কার্বনহীন একটি পরিবেশ। Pop up next. কল্পনা করুন 2050 সালে আপনি শহরের তীব্র যানজটে আটকে আছেন। হঠাৎ আপনার গাড়ি বদলে যায় এক ড্রোনে এবং মুহূর্তের মধ্যেই আপনি উড়ে চলেছেন আকাশপথে। শুনতে অবিশ্বাস্য হলেও এটাই এয়ারবাস পপ আপ নেক্সট। এটি এমন এক মডুলার পরিবহন ব্যবস্থা যা একসঙ্গে স্থল ও আকাশপথে যাতায়াতের অবিশ্বাস্য সমাধান দিতে পারে। এতে রয়েছে প্যাসেঞ্জার ক্যাপসুল, যা সক্রিয়ভাবে গ্রাউন্ড মডিউল বা এয়ার মডিউলের সঙ্গে যুক্ত হতে পারে। কোনো জ্যামে আটকে গেলে ক্যাপসুলটি গ্রাউন্ড মডিউল থেকে আলাদা হয়ে এয়ার মডিউলের সঙ্গে যুক্ত হয়ে আকাশপথে দ্রুত পৌঁছে দেবে আপনার গন্তব্যে। কার্বন ফাইবার দিয়ে তৈরি ক্যাপসুলটি শুধু হালকা আর টেকসই নয়, বরং পরিবেশ বান্ধবও। যাত্রীরা একটি অ্যাপের মাধ্যমে সহজে ট্রিপ বুক করতে পারেন এবং যানটি রিয়েল টাইম ট্রাফিক ডেটা বিশ্লেষণ করে কার্যকর পথ বেছে নেয়। রেনলট ফোল্ড। এটি একটি অত্যাধুনিক পরিবহন ব্যবস্থা যা মাটির উপর ভাসতে পারে। কোনো চাকা নেই, কোনো শব্দ নেই, শুধু নীরব আর মসৃণ গতিতে এগিয়ে চলা। যানজট ও দূষণের সমাধানের এক অবিশ্বাস্য পরিকল্পনা। চৌম্বকীয় প্রযুক্তি ব্যবহার করে তৈরি এই লেভিটেটিং বাহন দেখতে অনেকটা ভাসমান বেলুনের মতো।
এর পডগুলো চৌম্বকীয়ভাবে একে অপরের সঙ্গে যুক্ত হতে পারে, যা প্রয়োজনে প্রসারিত বা সংকুচিত হতে পারে। প্রতিটি পডে রয়েছে দুইজন যাত্রী বসার ব্যবস্থা, যা এটিকে শহরের ব্যস্ত রাস্তায় পরিবহনের জন্য নিখুঁত করে তুলেছে। রেনলট ফোল্ড কেবল যাতায়াতকে দ্রুত এবং আরামদায়কই করবে না, বরং পরিবেশের দূষণ কমিয়ে আনবে এবং শহরগুলোকে আরও বাসযোগ্য করে তুলবে। অ্যারো মোবাইল, এটি শুধু একটি গাড়ি নয়, একটি বিপ্লবী প্রযুক্তি যা যাতায়াতের ধারণাকে পাল্টে দেবে। মাত্র 3 মিনিটে এটি প্লেনে রূপান্তরিত হতে সক্ষম। আর একে দিয়ে আপনি শহরের রাস্তায় যেমন 100 মাইল প্রতি ঘন্টায় চালাতে পারবেন, তেমনি আকাশে উড়াতে পারবেন 223 মাইল প্রতি ঘন্টা গতিতে। এর অ্যারোডাইনামিক নকশা এই যানটিকে অত্যন্ত দ্রুত এবং কার্যকর করে তোলে, যা দূরত্বকে সহজ এবং দ্রুত পার করার এক নতুন উপায় সৃষ্টি করবে। তবে এটি শুধু প্রযুক্তি নয়, এটি একটি স্বপ্ন। এর ব্যবহার করতে হলে পাইলট লাইসেন্স প্রয়োজন এবং বর্তমানে এটি ইউরোপে ব্যবহারের জন্য অনুমোদিত। তবে ভবিষ্যতে যদি এটি আরও বিস্তৃত হয়, তবে আকাশে এই উড়ন্ত গাড়ি আমাদের দৈনন্দিন যাতায়াতের অংশ হয়ে উঠবে। রোলস রয়েস ভিশন নেক্সট 100, ভবিষ্যতের বিলাসবহুল ভ্রমণের এক নতুন দিগন্ত। এটি শুধু একটি গাড়ি নয়, বরং বিলাসিতা আর আধুনিক প্রযুক্তির এক অসাধারণ মিশ্রণ। এই গাড়ির নকশা আপনাকে মুগ্ধ করবে। উজ্জ্বল রূপালী সবুজ রং, বড় ফেন্ডার আর আইকনিক উলম্ব গ্রিল একে অন্যরকম আকর্ষণীয় করে তুলেছে। ভেতরের অংশে রয়েছে রাজকীয় ছোঁয়া, হস্তনির্মিত কাঠের কারুকাজ আর নরম সিল্কের আসন আপনাকে দেবে এক অনন্য আরামের অনুভূতি। রোলস রয়েস ভিশন নেক্সট 100 সম্পূর্ণ বৈদ্যুতিক এবং এতে নেই কোনো স্টিয়ারিং হুইল বা ব্রেক প্যাডেলের মতো কোনো ব্যবস্থা। সম্পূর্ণ সক্রিয় এই গাড়ি যাত্রীদের দেয় সর্বোচ্চ আরাম আর বিলাসিতা। ভ্রমণের সময় আপনি শুধু বসে বিশ্রাম নেবেন এবং উপভোগ করবেন এক শান্তিময় পরিবেশ। এটি শুধু একটি গাড়ি নয়, ভবিষ্যতের বিলাসবহুল ভ্রমণের প্রতীক। টেরাফুগিয়া TFX, এটি এমন একটি ভবিষ্যৎ পরিকল্পনা যা ব্যক্তিগত বিমান ভ্রমণকে সহজলভ্য করার স্বপ্ন দেখায়। এই গাড়ির অত্যাধুনিক প্রযুক্তি এটিকে উলম্বভাবে উড়তে এবং নামতে সক্ষম করে, ফলে রানওয়ের প্রয়োজন ছাড়াই এটি 800 কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে পারে। শহরের ব্যস্ত রাস্তায় বা দীর্ঘ যাত্রায় এটি হবে একেবারে আদর্শ। সহজে চালানোর জন্য ডিজাইন করা হলেও এটি পরিচালনা করতে পাইলট লাইসেন্স প্রয়োজন। তবে ভবিষ্যতে এর উন্নত সংস্করণ উড়ন্ত গাড়ির জগতে বিপ্লব ঘটাবে। টেরাফুগিয়া TFX আমাদের যাতায়াতের পদ্ধতিকে নতুন এক মাত্রায় নিয়ে যাবে এবং ব্যক্তিগত বিমান ভ্রমণকে বাস্তবতার আরও কাছে পৌঁছে দেবে। Sky cruise hotel. বন্ধুরা, আজ আমরা জানব ভবিষ্যতের এমন এক চমৎকার প্রকল্পের কথা যার নাম স্কাই ক্রুজ হোটেল। এটি এমন একটি কল্পনাকে বাস্তব রূপ দিতে চায় যেখানে বিমান ভ্রমণ শুধু পরিবহনের মাধ্যম নয়, বরং বিলাসবহুল অভিজ্ঞতার অংশ হয়ে উঠবে। স্কাই ক্রুজ হোটেল হলো একটি পারমাণবিক শক্তিচালিত বিমান যা একসঙ্গে ৫,০০০ যাত্রী বহন করতে সক্ষম।
এখানে যাত্রীরা শুধু ভ্রমণই করবে না, বরং আকাশে ভাসমান অবস্থায় একটি সম্পূর্ণ হোটেলের বিলাসবহুল সুযোগ সুবিধা উপভোগ করবেন। এই হোটেলটি যাত্রীদের ওঠানামা এবং পরিবহন ব্যবস্থাকে একত্রিত করে, যা দীর্ঘ ভ্রমণকে উপভোগযোগ্য করে তুলবে। এটি যাত্রীদের জন্য লাউঞ্জ, রেস্তোরাঁ এবং আরামদায়ক আবাসনের মতো সুবিধা প্রদান করবে, যা হোটেলের ভ্রমণ এবং বিমান যাত্রাকে একসঙ্গে মিশিয়ে দেবে। ভীষণ আরবাটেনিক। ভীষণ আরবাটেনিক আধুনিক শহরের পরিবহন সমস্যার একটি বিপ্লবী সমাধান। এটি এমন এক অত্যাধুনিক পরিবহন ব্যবস্থা যা যাত্রী এবং পণ্য পরিবহনের জন্য একসঙ্গে ব্যবহৃত হতে পারে। এই গাড়ির সবচেয়ে বিশেষ বৈশিষ্ট্য হলো এর স্বচালিত চ্যাসিস, যেখানে যাত্রীবাহী এবং পণ্যবাহীর জন্য বিশেষ উদ্দেশ্যে বডি পরিবর্তন করা যায়। ফলে এটি শহরে পরিবহনের চাহিদা অনুযায়ী সহজেই মানিয়ে নিতে পারবে। এটি পুরোপুরি বিদ্যুৎ চালিত এবং উন্নত কৃত্রিম বুদ্ধিমত্তা এআই এর সাহায্যে রিয়েল টাইম ট্রাফিক বিশ্লেষণ করে। এতে যানজট কমানোর পাশাপাশি ব্যবহারকারীর চাহিদা অনুযায়ী আরও কার্যকর ও সাশ্রয়ী সমাধান প্রদান করবে। হোভার বাইক। হোভার বাইক এমন এক চমকপ্রদ উদ্ভাবন যা ব্যক্তিগত পরিবহনের ধারণাকে নতুন উচ্চতায় নিয়ে যাচ্ছে। এটি মোটরসাইকেল এবং বিমানের নান্দনিকতার এক অনন্য মিশ্রণ, যা ভবিষ্যতের উড়ন্ত যানবাহনের প্রতীক। এই বাইক প্রোপেলারের সাহায্যে মাটি থেকে ভাসতে এবং শহরের ট্রাফিকের উপর দিয়ে উড়ে যেতে পারে। এটি ঘন্টায় ৬০ মাইল গতিতে চলতে সক্ষম, যা শহরে এবং গ্রামীণ উভয় পরিবেশেই কার্যকর। হোভার বাইক শুধু গতিশীল নয়, বরং প্রযুক্তি এবং নকশার ক্ষেত্রে এক অনন্য দৃষ্টান্ত। এটি আমাদের দৈনন্দিন যাত্রার এক নতুন মাত্রা যোগ করবে এবং ব্যক্তিগত উড়ন্ত যানবাহনের যুগ শুরু করার প্রতিশ্রুতি দিচ্ছে। বন্ধুরা, আপনি কি এই ধরনের পরিবহন ব্যবস্থা নিয়ে উত্তেজিত? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।